গতকাল বলেছিলি মেলাতে নিয়ে যাবি, শাড়ি না দিয়ে আমায় খাওয়ালি ছোলা মুড়ি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। হঠাৎ গানটা করলাম গেল। আরে বাবা, মেলাতে সন্দীপ নিয়ে যেত না, কোথাও টাইম দিত না, ওই জন্যই ছেড়ে ছুড়ে চলে এলো। সেই মেলাতে সেই সময় এখন যার হাত ধরে এলো সে আর দিতে পারছে না। হ্যাঁ, দিতে পারছে না এই না, হয়তো চুরি চাট্টা করতে হচ্ছে। সেটা খুব মজাদার হচ্ছে কি জানি না বাবা, কারণ সন্দীপ সব জায়গায় নিয়ে যেত, সব কিছু খাওয়াতো, চেষ্টা করতো ভালো রাখা, ভালো একটা সংসার, ভালো একটা হাসি খুশি জীবন, একটা বাচ্চা ফুটফুটে, আর কি চাই সংসারে? মা বাবা, ছোট্ট সংসার, ননদ আসে বছরে, বা এই ইদানিং তো ছেড়েই দিয়েছে, একবার কি দুইবার এসেছিলো ব্যাস ছেড়েই দিয়েছে। সেই সংসারেই মানাতে পারলো না, তাহলে আর কি পারবে বলো সে? আর কি পারবে? ও কোথাও গিয়েই মানাতে পারবে না। না, এখন বাবার বাড়ি মানাতে হচ্ছে তাই, কিন্তু সেখানেও পারবে না। আজ না হোক কাল তার আবারও বিয়ে হবে, কারণ সন্দীপ তো নেবে না, বলেই দিয়েছে বা বুঝিয়েও দিয়েছে যে ফেলা থুতু আর আমি চাটবো না। কারণ একটা মানুষের প্রতি যখন ঘৃণা জন্মে যায় না, তখন ভালোবাসা দিনগুলো ভুলে যায়। এই মানুষটাকে ভালোবেসে 5টা দিন থেকে দুজন দুজনাকে দেখে জেনে শুনে বিয়ে করেছিল, আর এই মানুষটাই আজ চক্ষু সুর হয়ে গেছে। কেউই কাকে সহ্য করতে পারে না। কিছুদিন আগে কথা উঠেছিল সিঁদুর কার, ও বলেছিল, সন্দীপের বউ বলেছিল ধবলা, যে সিঁদুর আমি আমার হাজব্যান্ডের নামে পরি, যেহেতু ডিভোর্স হয়নি সেহেতু পরি। কিন্তু আমার কথা হলো, ডিভোর্স না হোক, মন থেকে যদি আমি না চাই, তাহলে ও লোক দেখানো পরে আমার মনে হয় লাভ নেই। কারণ আমি যেটা চাই সেটা যদি না হয়, তাহলে জোর করে লোককে দেখি কি হবে? ওই যে বললো না, লোকে যদি না খায়, মানে একটা ঘরে যদি ধরো খাবার নেই, লোক এসে দিয়ে যাবে না, একটা ঘরে খুশি নেই, লোক এসে দিয়ে যাবে না, সব কিছুই নিজেকে নিয়ে নিতে হবে। আজ আমি যেমন এই দেখো শাখা পরি না, লোহাটা পরি শুধু, আর সিঁদুরটা পরি, এতে আমার ভালো লাগে। হ্যাঁ, বাঁধানো শাখা আছে, সেটা কোনো অকেশনে পরি, কারণ হুটফুট করে যদি বেড়ে যায় তাহলে আবার বানানো খুব কঠিন হয়ে যায়।
সেহেতু বাঁধানো শাখা সবসময় পরি না, আর এমনি শাখাও আমি খুব একটা পরিনি, কারণ আমার ছেলেপুলেকে মারতে গেলে বা কাপড় চোপড় ধুতে গেলে খুব বেড়ে যেত, সেহেতু আমি আর তারপর থেকে পরতাম না। আর যেহেতু বাইরে থাকি সেটা তো আছেই একটা কারণ। তারপরে ও এখন পরছে, কোনো দিন পরছে না। তারপরে আমরা জানি যে সধবা মেয়েরা সিঁদুর না ঠেকিয়ে খাবার থালায় হাত দেয় না, এমনকি ভাতের হাঁড়িতেও হাত দিতে হয় না। মানে ভাত চড়াবে, যেটা গ্যাসে আমরা ভাতটা বসাই, তার হাঁড়িতেও হাত দিতে হয় না। আর ও কী করে, ও যখন বলে যে আমি সধবা, তাহলে ওকে দেখবে বেশিরভাগই স্নান করে উঠে এসে বলে খেতে বসছি, বেশিরভাগটা দিনটাই করে। তাহলে আমার কি দরকার সিঁদুর পরার? আমি যেটার মান দিতে পারবো না, যেটা একটা সাজের পোশাক হয়ে থাকলো, তাহলে আমার কি দরকার? পরলাম না, পরলাম না। লোকের কথায় কান যদি পাততে যায় তাহলে তো সব কথাই লোকের শুনতে হবে। লোক যেটা বারণ করছে কটা কথা শুনেও। তো যাই হোক, ও সিঁদুরই তো বলেছে সন্দীপের, কিন্তু সন্দীপ তো ওকে ভালোবাসে না, ও সন্দীপকে ভালোবাসে না, তো জানি না সিঁদুর কার। তারপরে আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করলো এক কাপ চা নিয়ে। চা নিয়ে ভিডিওটা শুরু করলো, চা খেলো, খাওয়ার পরে দেখালো যে উপরে যাচ্ছে, উপরে গিয়ে ও স্কুল ড্রেসগুলো ভাঁজ করছে, দাদা বৌদি করছে আর সেই ভাইটি করছে, আর ও গেল ও করতে। তো কিছুটা কথা বললো যে তোমরা সবাই বলেছ যে এই সব কাজ করে পয়সা ইনকাম করছে। হ্যাঁ, এটা আমিও মানি যে ইনকামের যদি সোর্স আসে, তার যদি সময় থাকে, সে লাখ টাকা ইনকাম করলেও আমি মনে করি কাজ করা উচিত। আর কোনো কাজই ছোট না, এটা প্রত্যেকে ঘরে বসে করছে, বৌদি করুক, ও করুক, দাদা করুক, যেটা হোক না কেন করছে। তাহলে সেই জিনিসটা খারাপ কিছু না, যেটা খারাপ না সেটা খারাপ নাই। কারণ ও কেউ যদি বলে যে হ্যাঁ ওই জামা কাপড়গুলো ভাঁজ করে ক টাকায় না পাচ্ছে, ক টাকায় পাচ্ছে এটা না, একটা তো কিছু আসছে, একটা হাত খরচ 2 টাকা, একটা জামার প্রতি 2 টাকা হোক, 1 টাকা হোক, যেটাই হোক না কেন আসছে তো, ব্যাস আর কি। ওই জায়গাটায় আমার ঠিকই লেগেছে কথাটা। লোকে কিছু কিছু কথা বাড়তি কথাই বলে দেয়। তারপরে এলাম ওর তারপরে চায়ের কাপটা নিয়ে বসে বসে তখন বলছিল, হ্যাঁ ওটা ভুল হয়ে গেছে, চায়ের কাপটা নিয়ে বসে বসে বলছিল যে ছোটোবেলায় মেলার কথা মনে পড়ে যায়। হ্যাঁ, মেলা কেন আমরা মনে পড়ে যায়? মেলায় খেলনা পাওয়া যায়, মেলায় মিলন হয়, মেলায় সবার সঙ্গে সবার যে আনন্দ সেটা হয়। সেহেতু বাচ্চাদের না ওই মেলাটা জিনিসটা বেশি স্মৃতি বেশি মনে থাকে। আমিও রথের দিন আমার ছেলেকে বলেছি যে জানিস তো আজকের দিন আমার দাদু ঠাম্মি আমার হাতে, মানে আমাদের দুই ভাই বোনের হাতে কিছু না হলেও যতটা পারতো তুলে দিত। আর তোমার রথের দিন তুলে দিত, এই উল্টো রথের দিন মেলা দেখতে যাব তার আগে কিছু 50 টাকা হোক 30 টাকা হোক তুলে দিত। কিন্তু ওই সময় 30 টাকা বলো 20 টাকা বলো তখন অনেক দাম ছিল। আর আমাদের ছিল মাটির পুতুল, আমার আবার খুব শখ ছিল মাটির পুতুল, মাটির পুতুল, মাটির খেলনা, মাটির চাকতি, তারপরে তোমার মাটির জিনিস খুব পছন্দ করতাম আমি। আর জিলেপি নিতাম আর ফুচকা খেতাম, কিছু মিছু সব খেয়ে দিয়ে ধরো রশি টেনে চলে আসতাম। তো এটা খুব আনন্দের দিন, ভোলা যায় না। দিনগুলো যত আসে তত মনে পড়ে বাচ্চা মানে ছোটোবেলার কথা। কিন্তু আমরা তো বলি যে আমরা দুই বাচ্চার মা, আমাদের বয়স হলো বা কথাগুলো পরিষ্কার হয়ে গেছে, কিন্তু ওই ধবলার ও তো আস্তে আস্তে ছোট হয়ে গেছে, তো ওর আবার ছোটোবেলা কি করে হলো? যে ছোট তার ছোটোবেলা কি করে হলো? এমনকি ননদও তাকে বলেছে ওই ছোট্ট মেয়েটি, তাহলে সে কি করে আর ছোট হতে পারে? যাই হোক, ওর থেকেও ছোটোবেলা, বুঝতে পারছো তোমরা। ছোটোবেলায় ও স্কুলে যেত, স্কুলে নাকি অর্ধেক স্কুল হতো, ওটা হাফ স্কুল বা হাফ ডে বলে। তো ওই সময় ওদের ছুটি দিয়ে দিত। তো আমার মনে পড়ছে না যে রথের দিন কি হতো, হাফ ডে থাকতো না ফুল ডে থাকতো কি ছুটি থাকতো, ঠিক মনে করতে পারছি না আমি। তো আমার রথের মেলার কথা মনে পড়ে, বাদবাকি স্কুলের কথা মনে পড়ে না, কারণ রথের আনন্দটাই মনে রাখতে পেরেছি। তো ওর হয়তো স্কুলে মাঠে হতো বলেই ওর মনে আছে, আমাদের রথটা আলাদা জায়গায় হতো, সেহেতু আমার বিশেষ করে মনে নেই রথের দিন ছুটি থাকতো কি ই থাকতো। তো যাই হোক, রথের মেলায় খুব আনন্দ করতো। দাদা ওর স্কুল যেত, স্কুল থেকে আসার সময় রথ দেখে চলে আসতো, ভালো কথা। তারপরে তিন ভাই বোনে গেল রথ দেখতে। তিন ভাই বোনে বলতে দাদার বউ, ও আর ওর দাদা, তিনজনে গেল রথ দেখতে। রথ দেখতে গিয়ে এটা ওটা করছে। আর আমার একটা জিনিস খুব বাজে লাগে, ও দাদাকে ও দাদু ও দাদু করে ডাকে, এটা কি ধরনের ই? কারণ ও কিছু না হলে না নিজেকে কি মনে করে আমি জানি না, সর্বের সর্বা যাকে বলে সেটাই মনে করে। দাদা ভাইকে দাদু দাদু কে করে? সে একাধবার ইয়ার্কি মেরে বলল ঠিক আছে, তুই ক্যামেরা করছিস যখন, সোশ্যাল মিডিয়াতে যখন তুই ভিডিওটা ছেড়ে যাচ্ছে, তো চলে যাচ্ছে, পাবলিক হয়ে যাচ্ছে, সেহেতু দাদাকে দাদু দাদু করার কি আছে? এই কয়দিন থেকে দেখি ভিডিওতে ও দাদা ভাইকে দাদু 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 করে, আর কথায় কথায় পাগল নাকি, পাগল নাকি, পাগল নাকি, মানে নিজেকে বড় দিদি জায়গাটা দেয় আর ভাইকে, দাদাকে ভাইয়ের জায়গাটা দেয়। মানে বেশি পয়সা হয়ে গেলে না মানুষকে মানুষ মনে করে না, এটাই ও বুঝিয়ে দিচ্ছে। দাদা ভাইকে আমি দাদা ভাই বলছি যখন, তাহলে দাদু বলার কোনো যুক্তি নেই। সে একাধবার ইয়ার্কি মারলো, ঠিক আছে। ও পুরো ভিডিওতে কতবার দাদু বলেছে তোমরা দেখে এসো। আর দাদা ভাইকে পাগল, পাগল নাকি, পাগল নাকি, পাগল নাকি, দাদা ভাইকে বৌদিকে দুজনকেই পাগল পাগল কেন? আর টোটোতে উঠলে এই হাঁটো হাঁটো হাঁটো, চলো চলো, সরো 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 সরো, অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কিন্তু আমাদের দায় নয়, সরো সরো সরো, এরকম করে কে চিৎকার করে ভাই? তোর একটা ফেস ভ্যালু আছে, তোর একটা ফেস ভ্যালু আছে। দ্বিতীয়ত তুই তোর টোটোতে উঠে ওইভাবে চিৎকার করে কেন বারবার? তোমরা দেখো প্রত্যেকবার টোটোতে উঠলে ও যেমনভাবে চিৎকার করে, দেখে খুব নিচু মনের মনে হয়, সত্যি বলছি। দেখো ও ওই যে বললো না যে যেভাবেই ইনকাম হোক সেটা একটা আর্নিং, সেরকম হচ্ছে যেভাবেই ব্যবহার করো না কেন সেটা হচ্ছে নিজের পরিচয়। টোটোতে উঠেছিল পরশুদিন, বাবার সঙ্গে যাচ্ছিল, তখনও তাই জল দেখে ও পুকুর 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 পুকুর, সরো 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 সরো, এইগুলো কি টোটোতে উঠে? আজকে খুব বাজে লাগছিল, মেলার ভেতর বারবার দেখছি বলছে সরো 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 সরো, এই দেখো মেলা মেলা, দেখো দেখো রথ দেখো রথ দেখো। এটা কি ভাই, রথ দেখো, এই দেখো আমাদের এখানকার মেলা, এভাবে কথা বল। বৌদি করলে তাও একটা মানা যায় যে চলো বৌদির বয়স কম, বৌদি করছে। ওই বুড়ো ধেড়ে আর কবে বড় হবে গো? তোমরা সব কথাই যে বলো না যে ছোট ছোট ছোট, এই করে করে ওর মাথাটা খাচ্ছ। তোমরা যারা ওকে সাপোর্ট করো একটু বড় হতে বলো, একটু বড় হতে বলো। মানে শাককে চেনে না, কোন মাছ আসছে সেটা চেনে না, তারপরে ওরই পক্ষে সম্ভব, সত্যি বলছি ওর পক্ষেই সম্ভব বাচ্চা ভুলে থাকা, কারণ ও তো সব কিছুই ভুলে যায়। ও হচ্ছে গান্ধারী টাইপের, সব কিছুই ভুলে যায়, এই গাজনি টাইপের সব কিছুই ভুলে যায়। তো ও কি করবে? কে কাঁঠাল নিয়ে এসেছে সেটা জানে না, কখন কাঁঠাল এনেছে সেটা জানে না। ও তার মানে ঘরে ছিল না। আগের দিন যখন কাঁঠাল এনেছে জিজ্ঞাসা করছে কে কাঁঠাল নিয়ে এসেছে, তখন বলল মা। তারপরে বললো কখন নিয়ে এসেছে, মানে ও কাঁঠালের দিন ছিল না।
একটা বাড়িতে কাঁঠাল এসেছে, বাড়িতে ম ম করবে। আর বিশেষ করে মাছি, এই টাইমে যা মাছি হয়, তোমার লুকিয়েও যদি ফল রাখা যায়, মাছি ভঁ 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 করবে। আর যদি ফ্রিজে রাখো, ফ্রিজের গন্ধে তোমার ম ম করবে কাঁঠালের। আর ও জানেই না বাড়িতে পাকা কাঁঠাল আছে। মানে নিজেকে যে কী ভাবে ওকে ওর ভিউয়ার্সরা, মানে ওকে যারা ভালোবাসো তোমরা, তারা একটু জিজ্ঞাসা করো যে নিজেকে এতটা ছোট না করতে, একটু বড় হতে বলো, আর না হলে কমপ্লেন খেতে বলো। মাংসর কিমা না খেয়ে একটু কমপ্লেন খেতে বলো, মাংসর কিমা খেয়ে তো ছোট হয়ে যাচ্ছে। আর আজ 4-5 দিন হলো ফ্ল্যাট কি হলো, flat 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 করে তো খুব হলো, এখন আবার কি হলো? এখন তো বাবার বাড়িতেই থাকা হচ্ছে, কারণ ফ্ল্যাটে গেলেই কিছু না কিছু হয়ে যাচ্ছে। আর ও যতই ঢাকার চেষ্টা করছে ততই যেন বোম ফাটাক হয়ে যাচ্ছে, যেটাই ঢাকতে যাচ্ছে সেটাই ফাটাক হয়ে যাচ্ছে। আজ সন্দীপ দেবাড়ি পুজো, রথযাত্রার দিন, খুব ভালো লাগলো। সন্দীপ দেবাড়ি আবারও খাট এলো, সন্দীপ দেবাড়ি বাবুকে সাজিয়ে গুজিয়ে, তোমরা যারা বলছিলে যে হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠাকুর অ্যাক্সিডেন্ট হয়েছে, বাবার সঙ্গে ঝগড়া হয়েছে, সেরকম কিছু হয়নি। সন্দীপ কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিল যে বাবু সত্যি শরীরটা খারাপ ছিল। হ্যাঁ, সেদিন সন্দীপের ওইভাবে রাগ করাটা উচিত হয়নি, এটা একদম ঠিক, এটার সঙ্গে সহমত। কিন্তু সন্দীপের সঙ্গে যে বাবার কোনো ঝামেলা হয়নি বা তোমাদের কথায় যে অ্যাক্সিডেন্ট হয়েছে, এসব কিছুই হয়নি। বেশ সুন্দর রথ নিয়ে এলো, পুজো করছে, বেশ ধুমধাম, বাড়িতে একটা হই হই রই রই একটা ব্যাপার, বাড়িতে ঘন ঘন পুজো দিচ্ছে, তারপরে ধরো খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া, এগুলো বেশ ভালো লাগছে, সত্যি ভালো। হ্যাঁ, তোমরা যদি বলো দেখানোর জন্য, ভিউয়ের জন্য, তো সেটাই কম কিসের, সেটাই বা কম কিসের দেখানো হলেও। দেখো, কোনো কোনো সংসারে যখন ঝামেলা লাগে না, তখন যদি একটা কেউ আত্মীয় চলে আসে, সেই ঝামেলাটা কিন্তু ফুস করে কোন দিকে উড়ে যায়, কারণ সে আত্মীয়র সঙ্গে দেখাতে হবে তো যে বাড়িতে কোনো কিছু হয়নি। সেই সময় হয়তো দুই পক্ষের কোনো ঝামেলা হলো, বা দুই জায়ের বৌমা শাশুড়ি বা যেখানেই হোক যার ঝামেলা হলো, কিন্তু সেই আত্মীয়র জন্যই সব কিছু মিটমাট হয়ে যায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই থাকলো, ছোট করে করলাম। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক দিও, ঠিক আছে? টাটা।